মিক্সড ফ্রুট লাড্ডু, একটা লাড্ডু খেলে সারাদিনের কাজের শক্তি যোগাবে শরীরে। কিভাবে বানিয়ে নেবেন এই লাড্ডু টিপস সহ আমি আজকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। সংরক্ষণ করে রাখতে পারেন, নষ্ট হয়ে যাবে না। আসসালামু আলাইকুম, আমি আয়েশা সিদ্দিকা, Ayeshavlogventures চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজকে আরেকটি নতুন recipe, নতুন ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। মিক্সড ফ্রুটস লাড্ডু, যেটা ছোট থেকে বড় সবার জন্য অনেক বেশি হেলদি, অনেক বেশি ইয়াম্মি। একটা লাড্ডু থেকেই পেয়ে যাবেন পুরো দিনের এনার্জি। আর এটাতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্ট এবং ক্যালসিয়াম। লাড্ডু তৈরির জন্য আমি এখানে যা যা নিয়েছি ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করছি। লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আশা করি আমার ভিডিওটি দেখে অনেক বেশি উপকৃত হবেন। লাড্ডু তৈরির মূল recipe তে চলে আসলাম। চুলায় একটা প্যান দিয়েছি, হালকা হিট হওয়ার পর আমি দিয়ে দিয়েছি ঘি। এখানে আমি 2 টেবিল চামচ ঘি দিয়েছি। আর এখন দিয়ে দিয়েছি কাজু বাদাম। কাজু বাদামগুলো আমি ভেজে নিচ্ছি। চুলার হিটটা একদম মিডিয়ামে রেখে দিয়েছি। লো থেকে মিডিয়াম হিটে আপনাদের ভেজে নিতে হবে। প্রথমে আমি কাজু বাদাম ভেজে নিচ্ছি, আর কাজু বাদামের কালারটা হালকা চেঞ্জ করে নিয়েছি। যেহেতু চুলার হিটটা একদম লো হিটে রেখে দিয়েছি, একটু মুচমুচে হবে, যাতে করে লাড্ডুটা খেতে ভালো লাগে। ঘিতে যখন বাদাম ভেজে নেওয়া হয় তখন কিন্তু বাদামের স্বাদ আরও বেড়ে যায়। এখন আমি দিয়েছি কাঠবাদাম। 2 মিনিট মতো কাঠবাদামও ভেজে নিচ্ছি। কাঠবাদামগুলো যখন ভেজে নেওয়া হয়েছে তারপর অ্যাড করে দিয়েছি বাদাম। কাঠবাদাম আর বাদাম ভেজে নেওয়ার পর তারপর আমি এখানে অ্যাড করে দিয়েছি মিষ্টি কুমড়া বীজ। আপনারা চাইলে আরও কিছু বীজ এখানে অ্যাড করে দিতে পারেন। এখন কিন্তু আমি চুলার হিটটা একদম লো হিটে রেখে দিয়েছি আর নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আমি যেভাবে ভেজে নিচ্ছি এই টিপসটা ফলো করে আপনারাও ভেজে নেবেন। ধাপে ধাপে সবগুলো কিন্তু অ্যাড করে দিয়ে আমি ভেজে নিচ্ছি। সবগুলো উপকরণ কিন্তু আমি একসঙ্গে দিয়ে ভেজে নেইনি। এখন আমি কোড়া নারকেল দিয়ে দিয়েছি। কোড়া নারকেল যদি আপনারা প্রথমেই ভেজে নিতে চান সেক্ষেত্রে কিন্তু আলাদা করেই ভেজে নিয়ে তুলে নিতে পারেন। তবে যদি কোড়া নারকেলটা প্রথমে দিয়ে পরে বাদাম দেওয়া হয় তাহলে কিন্তু নারকেলগুলো পুড়ে যাবে। মিডিয়াম টু লো হিটে রেখে আমি ভেজে নিচ্ছি। বাদামগুলো একটু মুচমুচে হবে এবং কোড়া নারকেলটা থেকে একটা সুগন্ধ ছড়াবে। এই সময়টুকু ধরে কিন্তু আপনাদের ভেজে নিতে হবে। চুলার হিট বাড়িয়ে দিয়ে ভেজে নেওয়া যাবে না, এতে করে পুড়ে যাবে। বাদাম এবং কোড়া নারকেল যখন ভেজে নেওয়া হয়ে গিয়েছে তখন আমি অ্যাড করে দিয়েছি কিশমিশ। এখন আরও কিছুটা সময় আমি এগুলো ভেজে নিচ্ছি। 2 মিনিট মতো আবারও ভেজে নিব।
যারা আমার আজকের রেসিপিটি দেখা শুরু করেছেন কিন্তু এখন পর্যন্ত একটা লাইক করতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আশা করি সবার জন্য অনেক বেশি উপকারী হবে আজকের রেসিপিটি। চুলার হিট লোতে রেখে আমি হালকা হালকা করে ভেজে নিয়েছি, যাতে করে বাদামগুলো এবং কুমড়ো বীজ একটু মুচমুচে হয়। কোড়া নারকেল থেকে যখন সুগন্ধ ছড়িয়েছে ঠিক সে সময়টাই কিন্তু নামিয়ে নিয়েছি। আর এখন একটা পাত্রে আমি সবগুলো উপকরণ রেখে দিচ্ছি। ফ্যানের নিচে দিয়ে একটু হালকা ঠান্ডা করে নিচ্ছি, তারপর কিন্তু চুলাতে আবারও প্যান দিয়েছি। আর এখন এখানে দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি, দিয়ে দিয়েছি তিল। যে পরিমাণ তিল আপনারা অ্যাড করতে চাচ্ছেন সে পরিমাণ তিল কিন্তু ভেজে নেবেন। যারা তিল খেতে পছন্দ করেন তারা তিলের পরিমাণটা একটু বাড়িয়ে নিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো নিয়েছি। আমি যে পরিমাণ লাড্ডু তৈরি করব ঠিক সে পরিমাণ লাড্ডু তৈরির জন্য যতটুকু তিল প্রয়োজন ততটুকুই আমি এখানে নিয়েছি। এখন আবারও ফ্রাই প্যানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ ঘি। এখন দিয়ে দিচ্ছি খেজুর। খেজুরগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, তারপর কিন্তু খেজুর থেকে বীজ আমি আলাদা করেছি। খেজুরের বিচিগুলো আলাদা করে রেখে এখন খেজুরগুলো আমি ঘিতে ভালো করে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার হিটটা আমি লোতে রেখে দিয়েছি। হাই হিটে ভেজে নেবেন না, তাহলে খেজুর পুড়ে গিয়ে খেতে ভালো লাগবে না। আর এ পর্যায়ে আমি 2 টেবিল চামচ চিনি অ্যাড করে দিয়েছি। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতে পারেন। যেহেতু আমি আমার ছেলেমেয়ের জন্য বানিয়ে নিচ্ছি, মিষ্টি খেতে পছন্দ করে, যার জন্য একটু মিষ্টি অ্যাড করে দিয়েছি। যাদের ডায়াবেটিস আছে কিংবা ডায়েট কন্ট্রোল করেন এক্ষেত্রে তারা চিনি অ্যাভয়েড করতে পারেন। এখন আমি একটা ব্লেন্ডারের সাহায্যে এগুলো ব্লেন্ড করে নিব, তবে একদম মিহি করব না, দানা দানা ভাব থাকবে, ঠিক এরকমটা করে কিন্তু ব্লেন্ডার করে নেব। আপনারা চাইলে এই লাড্ডু তৈরির জন্য বাদামগুলো কেটে টুকরো টুকরো করে নিয়ে তারপর ঘিতে ভেজে নিতে পারেন। তবে বাদাম কেটে নেওয়াটা আমার কাছে মনে হয় একটু বেশি কষ্টের, একটু বেশি ঝামেলার। তো ঝামেলা ছাড়াই যদি আপনারা লাড্ডু তৈরি করতে চান তাহলে কিন্তু আমার মতো ব্লেন্ডার করে নিতে পারেন। এটা ছোট থেকে বড় সবার জন্য খেতে অনেক বেশি সুবিধা হবে। এ পর্যায়ে আমি কিন্তু খেজুরগুলো একদম ম্যাশ করে নিয়েছি এবং চিনিগুলোও কিন্তু গলে গিয়েছে। গুঁড়ো করে নেওয়া বাদাম, কিশমিশ এবং কুমড়ো বীজ আমি অ্যাড করে দিচ্ছি ম্যাশ করে নেওয়া খেজুরের সঙ্গে। এ পর্যায়ে চুলার হিট একদম লোতে রেখে দিয়েছি। এখন কিন্তু আবারও একটু হালকা করে ভেজে নিব।
ভেজে রাখা তিল এখন আমি অ্যাড করে দিচ্ছি গুঁড়ো করা বাদামের সঙ্গে। এখন সবগুলো উপকরণ আমার একসঙ্গে করে নেওয়া হয়েছে। এখন কিন্তু চুলার হিট লোতে রেখে আমি এগুলো আবারও একসঙ্গে করে ভেজে নিচ্ছি। এতে করে একটা আঠালো ভাব চলে আসবে, তাহলে কিন্তু লাড্ডু তৈরির জন্য পারফেক্ট হয়ে যাবে। চুলার হিট এ পর্যায়ে মিডিয়াম টু লোতে রেখে আপনারা হালকা হালকা করে ভেজে নেবেন, যাতে করে পুড়ে না যায়, আবার আঠালো একটা ভাব চলে আসে। কিছুটা সময় দাঁড়িয়ে থেকে এই কাজটা করে নিতে হবে, তাহলে লাড্ডু তৈরির জন্য একদম পারফেক্টভাবে তৈরি হয়ে যাবে। আর এই লাড্ডুটা আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। ছোট থেকে বড় এবং বয়স্কদের পুষ্টি চাহিদা পূরণের জন্য এভাবে লাড্ডু তৈরি করে দিতে পারেন। যারা মিষ্টি খেতে পছন্দ করেন না তারা মিষ্টি অ্যাড করবেন না। চিনির পরিবর্তে এখানে খেজুরের পরিমাণটা বাড়িয়ে দিলে তাহলে কিন্তু মিষ্টির পরিমাণটা বেড়ে যাবে। কিশমিশ এবং খেজুর যদি আপনারা একটু বেশি পরিমাণে দিয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু লাড্ডুতে কোনো রকম চিনি অ্যাড করা লাগবে না। এ পর্যায়ে কিন্তু আমার লাড্ডু তৈরির জন্য একদম প্রস্তুত হয়েছে আর আমি কিন্তু একটা একটা করে লাড্ডু তৈরি করে নিচ্ছি। লাড্ডু তৈরির জন্য প্রথমেই কিন্তু আমি হাতের তালুতে সামান্য পরিমাণে ঘি লাগিয়ে নিয়েছি। এতে করে হাতে লেগে যাবে না, খুব সুন্দরভাবে লাড্ডুগুলো তৈরি হয়ে যাবে। বহু পুষ্টিগুণে ভরপুর এই লাড্ডু আমাদের শরীরে কি কি উপকারে আসবে। কাজু বাদাম, যেটা আমাদের হৃৎপিণ্ড সুস্থ রাখে। উপকারী চর্বি এবং প্রোটিন, যেটা কাজু বাদাম থেকে আমরা পেয়ে থাকি, ত্বক ও চুলের জন্য অনেক বেশি উপকারী। লাড্ডুতে আছে কিশমিশ। কিশমিশ আমাদের ওজন নিয়ন্ত্রণ করে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্ত স্বল্পতা দূর করে, এছাড়া হাড় অনেক বেশি মজবুত করে, ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে সাহায্য করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। তাহলে এক লাড্ডু থেকে আমরা কিন্তু অনেক রকমের পুষ্টিগুণ পাচ্ছি। মিষ্টি কুমড়া বীজ ভিটামিন এ সমৃদ্ধ। মিষ্টি কুমড়া বীজে আছে বিটা ক্যারোটিন, যেটা আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরে শক্তি যোগায়। তিলে আছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। তিল হার্ট ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণ করে, এছাড়া ক্যান্সার প্রতিরোধ করে। নারিকেলে আছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং ফাইবার। নারিকেল আমাদের দৃষ্টিশক্তি ভালো রাখে এবং ত্বকের জন্য, চুলের জন্য অনেক বেশি উপকারী। বহুগুণ সমৃদ্ধ চীনাবাদাম, যা হার্ট ভালো রাখে, ওজন নিয়ন্ত্রণ করে, খারাপ কোলেস্টেরল থেকে আমাদের শরীরকে মুক্তিদান করে। খেজুরে আছে প্রচুর পরিমাণে আয়রন এবং ক্যালসিয়াম, তাছাড়া বিভিন্ন ভিটামিনে সমৃদ্ধ খেজুর। সব রকম ড্রাই ফ্রুটস দিয়ে যদি আমরা এভাবে একটা লাড্ডু বানিয়ে খেতে পারি তাহলে সেটা হবে আমাদের জন্য অনেক বেশি হেলদি একটা স্ন্যাক্স।
যারা আমার আজকের রেসিপিটি দেখেছেন, সামান্য পরিমাণে যদি ভালো লেগে থাকে এবং উপকারী মনে হয় তাহলে আমার রেসিপিটি শেয়ার করতে পারেন আপনাদের আপনজনদের সঙ্গে। আমার ভিডিওটি যদি আপনাদের সামান্য পরিমাণে ভালো লেগে থাকে, যারা আজকে প্রথম আমার চ্যানেলটিতে ভিজিট করেছেন তারা চাইলে ভালোবেসে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড করলে যেন নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায় এজন্য অল অপশন চালু রাখতে পারেন। যারা আমার চ্যানেলটি ভালোবেসে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের জন্য অনেক অনেক ভালোবাসা এবং দোয়া রইল। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।